রহস্যজনকভাবে অগ্নিকাণ্ড ইন্দ্রনগর এলাকায়। পুড়ে ছাই একটি ঘর সহ ঘরের আসবাবপত্র। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের চারটি ইঞ্জিন। অমিত ঘোষ নামে এক ব্যক্তির বাড়িতে আগুন লাগে। এই বাড়িতে ভাড়াটিয়া ছিল, ওরা মোম জ্বালিয়ে ঘরে রান্না করছিল। তখন হঠাৎ করে আগুন লেগে উঠে। ঘরে ছিল দুটো সিলিন্ডার, সেই সিলিন্ডারগুলি আগুন লাগার সাথে সাথে বিস্ফোরিত হয়। ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় 7 লক্ষ টাকা। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য দমকল বাহিনীকে জানানো হয়, কিন্তু শহর জুড়ে বন্যা পরিস্থিতির কারণে দমকল বাহিনী আসতে দেরি হয়। তড়িঘড়ি করে পাড়ার লোকরা মিলে এই আগুন নিয়ন্ত্রণে আনে এবং পরবর্তী সময়ে দমকল বাহিনীও চলে আসে চারটি ইঞ্জিন নিয়ে। এই এলাকায় একজন লোক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনাটির বিস্তারিত তুলে ধরেন।
কি না, তারা থাকে ভাড়া, তারা ঘরের মধ্যে কারেন্ট নাই, মোম জ্বালায় সেটা রান্না বান্না করতে তো বোধ হয়। আমরা তো কইতাই না সবাই, আমরা তো সবাই ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে। তো হঠাৎ করে দিয়ে আগুন, আমি কি করি? তখন তো আমার হাতে ফোনও ইয়ে করতেছে না, যে ফোন করুম যে এই পরিস্থিতিও নাই। আগুন দাউ দাউ করে চলতেছে। ফায়ার সার্ভিসে অনেকে ফোন করছে, ফোন আর এরা ইয়ে করতে করে না।
কারে ফোন করছিলেন আপনারা?
কি থেকে লাগতে পারে তারা বোধ হয় কাপড় চোপড় থেকে মনে হয়, আনুমানিক আমি কইতে পারতো
ফায়ার সার্ভিস সঠিক সময় আইসিনি?
না না না, অনেক লেট। এলাকার মানুষ আয় পড়ছে, আরো মনে হয় 1 ঘন্টা।
এই
তারা এমনি কাজ করে, ফুলের দোকান।
এই জায়গাটার মালিক কে?
মালিক হইতেছে শান্তিমোনা ঘোষ, অমিত ঘোষ,
হ্যাঁ, আচ্ছা, এই জায়গা কি ধরা হয় জায়গাটা?
ইন্দ্রনগর কলাখোলা।
কয়টা মানে সিলিন্ডার পুরো মানে ব্লাস্ট হয়েছে এখনো?
দুইটা ব্লাস্ট হয়েছে।
ওই আরেকটা ব্যাগ করছেন।
এখনো
ক্ষতি প্রায় 5-7 লাখ টাকার মতো।
এখন অব্দি আগুন নিয়ন্ত্রণে আইসিনি?
আগুন তো আর ফুইরা শেষ, অখন আয়ার লাভ হইব কিতা?
এক কোণে নিয়ন্ত্রণ আছে।
বহুত পরে।
আয়া অর্ধেক রাস্তা দাঁড়ায় আছে এরা। এরা স্কুটি দিয়ে গিয়ে আনছে।
কোনখান থেকে?
আইডিয়ার একটা স্কুটি দিয়ে গিয়ে আনছে।
5 মিনিট রাস্তা, 5 মিনিটের রাস্তা।
আইডিয়া থেকে আনছে আর স্কুটি দিয়ে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইম।